আজকে এক পেয়ার বক্স সম্পূর্ণ কিনা দামে বিক্রি করা হবে আপনাদের মাঝে। যতটুকু পারি আমি সবসময় কম দামে দেওয়ার চেষ্টা করি। কেন আজকে আপনাদের মাঝে আমি কিনা দামে দিতেছি, ভিডিওটা না টেনে মোবাইলের আলোটি বাড়িয়ে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন, বুঝতে পারবেন আজকের মালগুলা সবগুলো একেবারে স্পেশাল। যতটুকু পারি একেবারে কম দামে দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এক পেয়ার মাল একেবারেই কিনা দামে দিতেছি। বিশ্বাস করেন বা না করেন সেটা হলো আপনাদের বিবেকের উপরে আমি ছেড়ে দিলাম।
আমার ভক্ত ভাইরা, আপনারা কে কোন জেলা থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনারা কমেন্টে উল্লেখ করে যাবেন। আপনারা কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ সেই ধরনের ভিডিও আপনাদের মাঝে আপলোড করা হবে। যারা ভিডিও দেখার সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই প্রতিষ্ঠানতে যারা আপনার সাউন্ড সিস্টেম ব্যবসা আপনার করতে চাইতেছেন, টাকার জন্য আপনার মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য রমজান মাস উপলক্ষে না, সারা বছর যতদিন আল্লাহ পাক আমার বাচ্চা রাখে যতটুকু পারি ইনশাল্লাহ কম দামে আপনাকে দেওয়ার চেষ্টা করবো। আজকে মরে গেলে কালকে দুদিন ভাই এত টাকা লাভ করে কারে খাওয়াই থুয়ে যাবো। এজন্য বলবো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত আপনারা আমার সাথে মোবাইলে কথা বলতে পারবেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আসার আগে আমাকে কল দিয়ে আসবেন, বলা যায় না আমি কখন কোন জায়গায় অবস্থান করি। মোবাইলের আলোটি সম্পূর্ণ বাড়িয়ে দিন, তাহলে ক্লিয়ারভাবে দেখতে পারবেন, বুঝতে পারবেন। আজকের ভিডিওটা একেবারে কম দামে। এখন বক্সের যে জোড়াটা দেখতেছেন এটা হলো আপনার অরিজিনাল বয়ের কিউ ডাব্লু ফোর, অরিজিনাল বয়ের কিউ ডাব্লু ফোর বি মডেলের। এটা শুধু খালি একমাত্র পরিবর্তন করা হয়েছে চারটা স্পিকার যে বয়ের ছিল ওই চারটা স্পিকার বয়ের আমি পাই নাই। জেবিএল এর তিন ছিদ্রওয়ালা আপনার স্পিকার ঢোকানো আছে, কোম্পানির হাই কোম্পানির ক্রসওভার সব কিছু করা আছে। আপনার এই মালটা হলো আপনার অরিজিনাল বয়ের চাকাওয়ালা, ঠিক আছে। পিসের যে চাকাগুলো আছে এগুলো চাকাগুলো মনে করেন বোর্ড দিয়ে বন্ধ করা দেওয়া হয়েছে, কারণ একটার উপরে একটা উঠাইলে তখন বক্স আপনার স্প্রিং করা মানে সইরা জায়গা। এজন্য আপনার আইসা দেখে চেক করে নিয়ে যাবেন। এটা হলো আপনার অরিজিনাল আপনার এই যে পেস্টিং জ্যাকেটটা দেখেন, পেস্টিং জ্যাকেটও আছে চার ইঞ্চি ভয়েস কল ফোর পুরুষ টিআই, খুব ভালো বাজে ভাই। এখন অনেক ভাই তো মনে করেন চিনে না, আমি তো বলতে পারতাম যে অরিজিনাল বয়ের স্পিকার আছে না, এটা সম্পূর্ণ সব কিছু বয়েরই আছে, কিন্তু চারটা স্পিকার শুধু জেবিএল এর তিন ফুটের স্পিকার ভরা। এটা হলো আপনার চার inch voice call four four T I পনেরো ইঞ্চি স্পিকার। এরকম এক পেয়ার মাল মার্কেট থেকে মনে করেন পাটুলি থেকে বানাইতে গেল বা এখন সত্তর পঁচাত্তর হাজার টাকা পড়ে যায়। আর এই কোম্পানির মালটা আমার কাছ থেকে আপনারা পাইতেছেন, কিন্তু বাংলা বোর্ডের মাল না কিন্তু ভাই। আপনারা আইসা হ্যান্ডেল লোগো টেক দেখলে তারপর আপনারা বুঝতে পারবেন চাকা সিস্টেম করা ছিল, কথা বুঝতে পারছেন। এটা আমার কাছ থেকে যদি নেন কেউ দামাদামি করবেন না, চল্লিশ কিনা একচল্লিশ আমার বিক্রি, হ্যাঁ চল্লিশ আমার কিনা একচল্লিশ বিক্রি। ভাই বাংলা মাল তো চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ সারা বাংলাদেশে ভাই বাদাররা বিক্রি করতেছে। একটা কোম্পানি মাল পাই যেতেছেন একচল্লিশ হাজার টাকা। একটু আইসা এটা পারফরমেন্সটা মনে করেন সাউন্ড কোয়ালিটি বেস কোয়ালিটিটা একটু দেখে তারপর আপনারা মন্তব্য করবেন যে পিয়াস ভাই আসলে জিনিসটা খুব ভালো বাজে, কারণ সব কিছুই কোম্পানির কথা বুঝতে পারছেন। মাত্র একচল্লিশ হাজার টাকা হলে এই পেস্টিং জ্যাকেটের বি মডেলে দেখেন নিচে একটা স্পিকার, আবার উপর আরেকটা স্পিকার। এখন বলুন ভাই স্পিকার কাটছে, ভাই প্রোগ্রামে মাল চলে কাটবেই, এটি অমর করে পরিচয় দিয়ে না ভাই, কোন স্পিকার কাটে না, যে স্পিকারের প্রেশার নেই। যাক ভিডিওটা বিষয়টা বড় করুন না, আপনি দেখতে থাকুন। একটা পরিবারে যত নারী থাকুক না কেন বা যত মহিলা থাকুক না কেন, যদি ঘরের ভিতরে পুরুষ না থাকে তাহলে কিন্তু ওই ঘরের দাম নাই। একটাই নারীর যদি স্বামী না থাকে তাহলে ওই মেয়ের কোনো দাম আছে? তো এরকমই অনেক সাউন্ডের দোকানে দেখি পাঁচ পেয়ার ছয় পেয়ার সাউন্ড আছে, কিন্তু সাপ নাইকা। একটা দোকানের সম্মানই তো সাপ। এই সাপটা কি করে জমিনদারে না চায়, এই সাপটা কেন কিনে? বেসের জন্য, লাউটের জন্য কিনে না। অনেকবার করে কি বানানো সাপ নিয়ে আমাকে কল দেয় যে পিয়াস ভাই ফিলটা কেন পাই না, আমার পার্শ্ববর্তী দোকানের অনেক সাউন্ডের ফিল পাই, এটাতে ফিল পাই না। তখন আমি বলি কী সাপ কিনছেন? বলতেছে ভাই বানানো সাপ। ভাই এগুলা বাংলাদেশের মনে করেন হার্ডবোর্ড, পুরান হার্ডবোর্ড জোড়া তালি দিয়া এগুলো আমাদের ঢাকার মনে করেন এগুলি মার্কেটের ভিতরে এগুলি ফিটিং করতেছে ভাই। আর এগুলা পার্সেন্ট হোক জেবি হলো কি উপর যে কোনো সাপ বলেন অরিজিনালগুলো এগুলি বাইরের থেকে ফিটিং হয়ে আসে ভাই। যদি বাংলা সাপ যদি কোম্পানির মতো বাঁচতো তাহলে ইম্পোর্ট করে হাজার হাজার কোটি টাকা খরচ করে তাহলে বাইরের থেকে চায় না এই মালগুলো আনতো না হইলে। আঠারো ইঞ্চি স্পিকার চার ইঞ্চি ভয়েস কল, আঠারো ইঞ্চি স্পিকার চার ইঞ্চি ভয়েস কল, এটা হলো অরিজিনাল পার্সনের সাপ। এটার ক্যাটাগরি দেখলে তো আপনাদের মাথা নষ্ট হয়, সব কিছু তো মোবাইলে আসে না বা দেখানো যায় না। এটার যে ম্যাগনেট, আপনারা ম্যাগনেট দেখলে মানে ম্যাগনেট যে কোর কামাংরা সিস্টেমের মতো আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে। এই জন্য ভাই এগুলি খুইলা এলিঙ্গি থেকে দেখানোর মতো সময় নেই। অনেক ওয়েট ভাই, অনেক ওয়েট, লাম্বা পাশে ব্যাগে অনেকটাই মনে করেন বড়। আপনার মনে করেন আইসা পিছনের যে মনে করেন টেকটা আছে, টেকটা কোম্পানির নাম আছে কিনা, কোম্পানির কিনা, অরিজিনাল কিনা, এটা দায়িত্ব হলো আপনাদের ভাই। আমি তো বাংলা মালটা বলতে পারি যে অরিজিনাল, কথা বলছি না। যদি নাম সুনাম কামাইতে চান, দুইটা পয়সা যদি সম্মানের সহিত কামাইতে চান, কি যদি আপনার গ্রামের ভিতরে আপনি না বলতে পারেন কি রে বেটা তোর দিয়ে বানান না মাল, ভাই আমার কাছে আসেন। আপনারা জানেন যে যে গেছে শুক্রবারে আল্লাহর রহমতে আল্লাহ পাক আমার একটা কন্যা সন্তান দান করছে একটা ছেলের পরে। হ্যাঁ, আমি তো সব কিছু আপনাকে কিনা দামে দিতে পারবো না, শুধু এই সাপটাই আপনাদেরকে আজকে কিনা দামে আমি দিয়ে দিব। এই সাপটা যদি আমার কাছ থেকে যদি নেন ভাই, এটা আপনার, এটা নিলে আমার কাছে একষট্টি হাজার টাকা খরচ পড়বো। একষট্টি হাজার টাকা করে নিতে পারবেন। কেন আমি এইগুলো বিক্রি করি বারো মাস সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা, আর এই সাপটা আমার কাছে মাত্র একষট্টি হাজার টাকা। ভাই এক জোড়া বানানো সাপই তো আপনারা কিনেন পঞ্চান্ন ষাট হাজার টাকা দিয়া, তাহলে অরিজিনাল ব্র্যান্ডের পার্সেন্টের সাপ পায়ে যেতেছেন গা। এখন বলেন পিয়াস ভাই স্পিকার কি কাটছে? ভাই প্রোগ্রামে মাল চলছে ভাই, কোন মাল কাটে না? যে মালের প্যাশন নাই, যে মালের সাউন্ড কোয়ালিটি বেস নাই, ওই স্পিকার কাটে না। আপনার স্পিকারের ক্যাটাগরি যে ফ্রেম ডিজাইনগুলা, আর আপনারা আইসা যদি ম্যাগনেটটা দেখেন আপনার মাথাটা ভাই নষ্ট হয়ে যাবো গা। এই জন্য বলছি রোজার উপলক্ষে, হ্যাঁ যেহেতু আল্লাহ পাক আমার একটা কন্যা সন্তান দান করছে, এজন্য মাত্র একষট্টি হাজার টাকা হইলে আপনারা নিতে পারবেন। এটাতে কোনো আমি লাভ রাখতেছি না।
এখন আবার যে সাপটা দেখতেছেন এটা হলো স্টেডিয়ামের জাতির ক্রাশ, জাতির ক্রাশ কেটকিন। কেটকিনের আপনার মনে করেন অরিজিনাল আপনার সাপ। এইটা হলো আঠারো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কল। কোনো মারপোতা এসা যদি কয় বানানো সাপ, তাহলে তার গলার ভিতরে রশি বাইন্দা এই সাপটা আমি দিয়ে দিব। এটাই বললাম, তার গলার ভিতরে আমি রশি বাইন্দা এই সাপটা আমি দিয়ে দিব। কারণ কোম্পানির হ্যান্ডেল টেক লোগো মনে করেন বানানো মাল নকল করে যাবেন। এই দেখেন, এই দেখেন অরিজিনাল কেটকিন লেখা, এগুলি কি বানানো বক্সের ভিতরে দিলে সাইবার ট্রাইব্যুনালে মামলা খাইব ভাই? কথা বুঝতে পারছেন? আপনাদের চোখ নাই, কোনটা বানানো মাল কোনটা অরিজিনাল মাল, এটা কি আপনাদেরকে বোঝার কি এখনো দায়িত্ব নাই? এই সাপটা এখনো মার্কেটে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা স্টেডিয়াম কল দেওয়া দেখেন এটা। আর আড়াই লক্ষ টাকা হইলো আপনার পাঁচ ইঞ্চি কলের মালটা। যারা টনটনা ভেজ কোয়ালিটি সাউন্ড চান আমার কাছ থেকে এই মালটা মাত্র মাত্র আপনার নয় মাস ব্যবহার করাইছে, এটার ভিতরে কোনো জ্যাকেট সে ইউজ করে না, এজন্য দুই একটা সালবাকার উঠে গেছে। কিন্তু দেখেন একেবারে মাল একেবারে ফ্রেশ কতটুকু। এই যে আপনারা এখানে উপরের সারটার ভিতরে যে ক্যাটাগরি দেখতেছেন না, এইটা মানে এই এই একটা হ্যান্ডেল, আবার এই যে আরেকটা হ্যান্ডেল, এরকমই সেম ক্যাটাগরি নিচের ভিতরে করছে, মানে যে নিচের সাইডটায় নিচের সাইডটা সেম ক্যাটাগরি করছে। যদি আপনার তিন হাজার টাকা খরচ কইরা পেস্টিং জ্যাকেট লাগান বা দুই হাজার টাকা খরচ কইরা যদি টিস্যু আপনার জেন্টসের জ্যাকেট লাগান, তাহলে ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে। এখন আমি কি পারতাম না একটু সৌন্দর্য দেখার জন্য দুই হাজার টাকা দিয়ে একটা টিস্যু জ্যাকেট বানাই দিই? আমার প্রয়োজন নাই, আমি তো মাল আনতে দিই, বিক্রি করে দিই না। যেহেতু আমার একটা কন্যা সন্তান হয়েছে, এই জন্য হসপিটাল দৌড়ি করছি বা বাসায় আনছি, এই জন্য এই মালগুলো বিরো ছাড়ছিলাম, দাম বলি না, কিন্তু অনেক ভাইরা কল দিচ্ছে, আমি বিক্রি করি নাই। ভাই এখন মার্কেটে কত রয়েছে সেটা আর বলার কোনো প্রয়োজন নেই। আমার কাছ থেকে যদি আপনারা নেন, তারপর আমি পিছনের সাইডটা দেখাই দিতেছি, অরিজিনাল কেটকিনের মনে করেন সাপ, আপনারা আইসা দেখা চেক করে তারপর নিয়ে যাবেন। যদি মনে হয় না বানানো সাপ দিয়া ব্যবসা নষ্ট করে ফেলাইছি, পিয়াস ভাইয়ের উসিলায় দুইটা পয়সা কামাইতে পারবো, এর জন্য বললাম ভাই এটা যদি আমার কাছ থেকে যদি নেন, কেউ কোনো দামাদামি করবেন না, পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হইলে এরকম একটা আনকমন জাতির ক্রাশ কেটকিনের আমার কাছে মনে করেন আপনারা সাপ কিনতে পারবেন। যেহেতু হাতের একটা ফোন দিয়ে আমরা ভিডিও করি, আপনারা বাস্তবে আসলে বলবেন যে পিয়াস ভাই ভিডিওর ভিতরে যেই সাপটা দেখাইছেন ওই সাপটা কই, এইটাই কিন্তু ওই সাপ, কিন্তু আসলে দেখা যাবে আরও নতুন। তারপর মনে করবেন যে বিশ বছর ব্যবহার করা হয়েছে। আমি সেকেন্ড মালামাল কয় বিক্রি করি, আমি নতুন মাল রোজ সেকেন্ড বললে বিক্রি করি, আমার কাছে কোনো ফ্রেশ নাই। কেউ আমার কাছে ফ্রেশের কোনো কথা বলবেন না, পিয়াস ভাই স্পিকার কি কাটছে, মালটা কি ভাই চালাইছে না, লং টাইম প্রোগ্রামে চলছে, পূজার ভিতরে চলছে, অনেক যাত্রাপালা গানের ভিতরে চলছে, স্পিকার কয়েল কেটে গেছে, কেটিনের শোরুম থেকে আবার অরিজিনাল মনে করেন ষোলোশো টাকা দিয়ে মনে করেন কয়েল লাগাইছে, আবার মনে করেন মাল চালু, মাল চললে মাল কাটবে। আমরা যে মানুষ, আমাদেরই তো ভাই মনে করেন গ্যারান্টি নাই, তাহলে এরকম একটা মানুষের হাতে বানানো জিনিসকে কীভাবে আমি গ্যারান্টি দিই? বাটপারি চিটারি আমার কাছে নাই। যারা অরিজিনাল কেটকিনের আপনারা সাপ চাইতেছেন, আপনারা আইসা দেখা একেবারে সুলভ মনে ভাই আশি নব্বই হাজার টাকা একজোড়া যে সাপ যদি না বিক্রি করতে পারি তাহলে ব্যবসা করুন কিসের জন্য? যেহেতু রোজার মাস, সবারই মনে করেন মাল আনতাছে বিক্রি করতেছে, এই জন্য আজকে একেবারে কম দামে পিছনের সাইডটা এখন আপনারা দেখুন।
অনেক বড় একটা সাপ, হ্যাঁ, যেহেতু মোবাইলের ভিডিওতে দেখা যায় না ভাই। এগুলা যারা মনে করেন আমাদের ঢাকা বডি বানায় বিক্রি করতেছে আপনার চল্লিশ হাজার টাকা, আর আপনারা কোম্পানির সাপ পাওয়া যেতেছেন গা মাত্র পঁচাত্তর হাজার টাকা হইলে এরকম একটা আনকমন সাপ ইনশাল্লাহ একমাত্র ব্র্যান্ড আমার কাছে আপনারা পাইবেন ভাই। এতক্ষণ যেই কেটিনের অরিজিনাল সাপটা দেখলেন, এটা হলো আপনার পিছনের সাইডটা। এই যে পিছনের সাইডটা দেখছেন গেট আপটা কি, এটার অরিজিনাল সব এলেঙ্গি করা। আমি এলেঙ্গিটা খুলে রাখছি, আপনারা আসলে এরকমভাবে আপনারা এই যে খুলে দেখতে পারবেন। এই যে এই পাশে একটা স্পিকার, এদিকে আসো, আবার এই যে এই পাশে একটা স্পিকার, সব কিছু সিস্টেম করা আছে, কথা বুঝতে পারছেন? দুইটা স্পিকার একদিকে মুখ করা, এটার সাউন্ড ওদিকে যাবো, ওইটার সাউন্ড ওদিকে যাবো, সব পণ্য বাই কোম্পানি। এই যে দেখেন ঢাকনাটার ভিতরেও আপনার ফোম সিস্টেম করা, কোম্পানি এত সুন্দর করে দিচ্ছে, কথা বুঝতে পারছেন? এই যে একেবারে এমন কোন কোম্পানির মাল। এই যে কোম্পানির এই যে লোগো কেটকিন, মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার সব কিছু মনে করেন দেওয়া আছে। এখনো পর্যন্ত কোনো তার বের করে নাই, অরিজিনাল কট করা আছে। আপনারা কট ঢুকাই দিবেন, মাল একশো একশো মনে করেন ওকে। আবার যদি চান তার সিস্টেম করে চালাবেন, দেখেন কোম্পানি তারেরও সেদ্রি দিয়ে দিচ্ছে, তার কই থেকে বার করবেন, এগুলি ভাঙ্গা ভাঙ্গার কোনো প্রয়োজন নেই, তার সিস্টেম করে দিছে। আমি ভাই কোম্পানির মাল কিনি, কোম্পানির মাল বিক্রি করি, একেবারে ব্র্যান্ড নিউ ফ্রেশ মাল। বললাম না যে মাত্র মালটা নয় মাস চলছে। এই যে উপরের যে ছাদটা আছে, হ্যাঁ, উপরের ছাদের যে ক্যাটাগরি দেখতেছেন, নিচে সেম, নিচের সেম তলার ভিতরে এই ক্যাটাগরি কোম্পানি করছে। এই যে দেখেন কত সিস্টেম ভাই, বাউন্ন সাপের ভিতরে এই সিস্টেমগুলো আপনারা পাইবেন না। এই জন্যই বলতেছি ভাই, আল্লাহর রহমতে নতুন কিনা যে কথা, আমার কাছ থেকে কিনা সেই কথা, মাত্র পঁচাত্তর হাজার টাকা এরকম একটা গর্জিয়াস লুপ কোয়ালিটির জাতির ক্রাশ কেটিনের সাপ পাই যেতেছেন আমার কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকা হইলে আপনারা আইসা দেখে নিয়ে যান। যদি কেউ দুই হাজার টাকা দিয়ে চান জ্যাকেট বানিয়ে নেবেন, আমাকে বললে আমি আপনাদেরকে জ্যাকেট বানিয়ে দিব, কোনো সমস্যা নাই। যে সকল যুবক ভাইরা নতুনভাবে চাইতেছেন বক্স কিনা আপনারা ভাড়া দিবেন, আমি আপনাদেরকে একটা কথা বলবো, যেই জায়গা থেকে মাল কিনেন না কেন, যে কোনো কোম্পানির আপনার দুই পেয়ার মাল কিনবেন। মানে এই ধরেন এই যে কিউ ফোর দেখতেছেন, মানে কিউ ফোর এক পেয়ার কিনবেন না, জেবিএল এক পেয়ার কিনবেন না, মানে কিউ ফোরই কিনবেন দুই পেয়ার। আর যদি জেবিএল কিনেন, জেবিএল কিনলে কিনবেন দুই পেয়ার। মানে অর্থাৎ কি, কিউ ফোর মনে করেন এক পেয়ার কিনলে, জেবিএল এক পেয়ার কিনলে দুইটা কিন্তু দুই কোয়ালিটির সাউন্ড, একটা কম হবে একটা বেশি হবে। এজন্য বড় বড় কোম্পানি দেখবেন এক সিরিজের যে কোনো মনে করেন হেড লাগা বা যে কোনো এক সিরিজের শুধু বক্স লাগায়, সাউন্ড কোয়ালিটিও মনে করেন ভালো হয়, তারপর প্রোগ্রাম করেও মজা পাওয়া যায়। দ্বিতীয় হলো প্রোগ্রামের ভিতরে গেট আপটাও সুন্দর দেখা যায়। এই কি ফোরটাই আমি বারো মাস বিক্রি করতেছি বান্ন হাজার টাকা পেয়ার, বান্ন হাজার টাকা পেয়ার। আজকে একচল্লিশ হাজার টাকা পেয়ার হইলে একেবারে নতুন কন্ডিশনের মতো এই মালটা আপনারা পাওয়া যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা হইলে। যারা ব্যান্ড প্রোগ্রাম করতে চান, ব্যান্ড প্রোগ্রাম করতে হইলে একমাত্র কিউ ডাব্লিউ ফোর এর আগে লাউটের জন্য, বেসের জন্য অন্যান্য স্পিকার দেওয়া হয়, কিন্তু এত ব্যান্ড প্রোগ্রাম করে মজা পাওয়া যায় না যেরকম কিউ ফোরটা দিয়ে ব্যান্ড প্রোগ্রাম করে শিল্পীরা যেরকম মজা পায়।
আমার কাছে আপনারা কোন জিনিসটা বেশি পাইবেন? স্যারের বক্স পাঁচ পেয়ার লাগবে, দেওয়া যাইব। কিউ ফোরের মাল ছয় পেয়ার লাগবো, ইনশাল্লাহ দেওয়া যাইব। জেবিএল সাত পেয়ার লাগবো, ইনশাল্লাহ দেওয়া যাইব। আমি যে কোনো বড় বড় দোকান থেকে কিনি, এক সিরিজের মালগুলো কিনি। আমাদের ঢাকার ভিতরে এক সিরিজের মালগুলো বেশি। যাক, ভিডিওটা আজকে বেশি একটা বড় করলাম না। যাদের প্রয়োজন তারা আমার সাথে দ্রুত কথা বলতে পারেন। সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত আপনারা যে কোনো পরামর্শ নিতে পারেন আমার কাছ থেকে। আমার পরে বাংলাদেশে সাউন্ড সিস্টেম ব্যবসায় কিন্তু এখন ভইরা গেছে ভাই, কারোর সাথে আমার মিলাইবেন না। আমি একটা আপডেট মডেলের মাল, আমি যতটুকু পারি জিনিস অল্প আনবো, ভালো মাল কিনবো, ভালো মাল বিক্রি করবো, এটা হলো আমার মূল পুঁজি। ভিডিওর ভিতরে এতক্ষণ যারা আমার ভয়েস শুনলেন, আমি এই প্রতিষ্ঠানের ওনার আশরাফুল ইসলাম পিয়াস ভাই এখন সরাসরি আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম গা। যারা সাউন্ড সিস্টেম ব্যবসা নতুনভাবে শুরু করতে চাইতাছেন, কিছু টাকা আছে কিছু টাকা নাই, বাকিতে মাল কিনিও না, বাকিতে মাল বিক্রি করি না। যে মালের দাম হইলো এক লাখ টাকা, দুই হাজার টাকা কম দিয়ে আসি, তারপর তারে বাকি সিস্টেম থাকলেও বাকিতে আমি মাল কিনি না, মালিকের ওয়েট কইমা জায়গা। লাখ টাকা বাকি দিলে ওই টাকা পাওয়া যায়, এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা দিলে ওই আসামির আর পাওয়া যায় না। তাহলে বাকি দিয়ে কাস্টমার ভালোবাসা আমি নষ্ট করতে চাইতাছি না। আপনারা যার যতটুকু টাকা আছে আমাকে বলবেন, যদি আমি পারি আপনাকে দেওয়ার চেষ্টা করব, আর না পারলে তো নাই ভাই। অন্যদের সাথে আমারে কোনো আপনারা তুলনা করবেন না ভাই। J B L, Bangla J B L, China J B L হুবহু সেম একই চেহারা, কিন্তু এক বছর আছে পনেরো হাজার, আমি বাঁচাচ্ছি বাহান্ন হাজার টাকা। এখন এটা তো বোঝা লাগবো যে বাংলাদেশি জোড়া তালির বডি, তিন inch voice call two two high, তিন ইঞ্চি ভয়েস কলও চেনেন না, টু টু হাইও চেনেন না, এক চার মাল দেখলেই আপনাকে মাথা নষ্ট হয়ে যায় ভাই। যাক, ভিডিওটা বেশি একটা বড় করলাম না। আমার ভিডিওটা আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।